সান বাংলার জনপ্রিয় নায়কের সাথে চুপিসারে প্রেম করছেন অনুরাগের ছোঁয়ার উর্মি অভিনেত্রী Soumily chakraborty, যাকে দর্শক এই মুহূর্তে স্টার জলসায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে উর্মি হিসাবে দেখেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মধ্যে দিয়ে Soumily chakraborty প্রথম ধারাবাহিক জগতে পা রাখেন। কর্মজীবনের পাশাপাশি তার ব্যক্তিগত জীবন নিয়ে মাঝে মধ্যে চর্চা হয়ে থাকে। মাঝে গুঞ্জন ছড়িয়েছিল অনুরাগের ছোঁয়ার সূর্য অর্থাৎ Dibyajyoti dutta র সাথে প্রেম করছেন সৌমিলি। তাদের একসাথে একাধিক ছবি শেয়ার করতে দেখে গুঞ্জন উঠেছিল, যদিও তারা একে অপরকে খুব ভালো বন্ধু হিসেবেই দাবি করেছিল। তবে এবার টেলিপাড়ায় কানাঘুষো শোনা যাচ্ছে সান বাংলায় রূপসাগরে মনের মানুষ ধারাবাহিকের নায়ক Sayan mukherjee র সঙ্গে প্রেম করছেন তিনি। আসলে অঞ্জনা বসুর বাড়িতে জগদ্ধাত্রী পুজোয় সায়ন এবং সৌমিলিকে একসঙ্গে দেখা যায়। নিজেদের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে মিষ্টি ক্যাপশনও দেন তিনি, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই সব ছবি মুছে ফেলেন। আর তারপর থেকে শুরু হয় জল্পনা।